ভাত গোস্ত মাংস ভেতরে দাও, আর ওই মেয়েটা, সুন্দরী মেয়েটাকে অর্ধ উলঙ্গ পোশাক পরিয়ে ভেতরে দাও। ও মন দিয়ে শুনবেন ভাই। এখন এই অর্ধ উলঙ্গ কারে বলে, এটা তো জানার দরকার আছে না ভাইজান, যে অর্ধ উলঙ্গ কারে বলে? আমি এ কথাটা এর জন্য বলি ভাই, কারণ আমি একজন নিজে টেলারিং মাস্টার, আমি নিজে আল্লাহ পাকের ইচ্ছায় মাদ্রাসা থেকে বেরিয়ে এসে আমি দীর্ঘদিন আমি টেলারিং দোকান চালিয়েছি কারিগর। তো আমি বুঝলাম যে অর্ধ উলঙ্গ কারে বলে। নবী বলেছে মেয়েদের পোশাক হবে ঢিলা, মেয়েদের পোশাক হবে লুজ, টাইট হবে না। আর আপনারা বলুন, এক্ষুনিকার বর্তমান মেয়েরা যে লেগিংস পরে, এটা ঢিলা না টাইট? টাইট তো টাইট, এত টাইট, পাশা কতটা মোটা, হাঁটু কতটা মোটা, থাই কতটা মোটা, ওই তোমার ফিতে লাগবে না, বাইরে থেকে দেখে বোঝা যাবে যে কত মোটা কত সরু। বেলেট টানতে হবে না, বেলেট ধরলেই শার্ট করে ফেড়ে পার হয়ে যাবে। উপরে যে কুর্তিটা পরে আছে, যদি একটু জোরে হাতটা উঁচু করে তো শিয়ালদার গলি দেখা যাবে, এত ফিটিং। এটা হারাম, এটা হারাম। ওরা বলছে হুজুর আমাদের লাগছে ভীষণ আরাম, আর তুমি বলছো হারাম। কি হলো বলছি? আমার প্রাণের বন্ধুরা আমার, এইবারে হাদিস বলে দেয়, আমি বানানো বলেছি, নবী বলে দেয়, শুনে নেন। এই হাদিসের ভেতরে একটা ধরে রেখে দেবেন, আমি ভেঙে দিয়ে যাচ্ছি। একটা ঢিলে দুটো পাখি মারবো। একটা হলো যারা বর্তমান স্বৈরাচার, ওরা মরবে, আর ওই বেহায়া মেয়েরা মরবে, দুই দল মরবে। রসুল বলছে সিনফানে মিন আহলিন নার লাম আরাহুমা। নবী বলছে শুনে রেখে যাও ও আমার সাহাবারা, আমি তোমাদের কাছে দুই দল জাহান্নামীর কথা বলে যাচ্ছি। দুই দল জাহান্নামী, জাহান্নামী, জাহান্নাম, দুটো দল যাবে কারা? লাম আরাহুমা, আমি নবী তাদের দেখি নাই, আমার নবী তাদেরকে দেখিনি, কিন্তু বলে যাচ্ছে এই দুটো দল জাহান্নামে যাবে। কারা? কওমুম মাহুম সিয়াতুন কাআজনাবিল বাকার। এই ছেলে, এই। কওমুম মাহুম সিয়াতুন কাআজনাবিল বাকার। খুব মন দিয়ে শুনো সোনার পাখিরা, কারণ রোজার পরে, রোজার দিন থেকে, এই পরের দিন থেকে স্টার্ট হয়েছে আর টানছে না ইঞ্জিন, অন্তত খাঁটি কথা বলে যাচ্ছি, গলা তো চলবে না। রসুল বলছে কাআজনাবিল বাকার, তাদের হাতে লাঠি থাকবে গরুর লেজের মতো, নবী বলছে। এবার আপনারা বলেন, গরুর লেজ কি আগাগোড়া সমান বাবা? একদিকে মোটা, একদিকে হালকা সরু। আমি স্বচক্ষে দেখেছি এই লাঠি। বাজারে বসে আছি, এমন সময় দেখি 12-13 জন মস্তান যাচ্ছে। আরে কুচিরা যাবে কোথায়? বলে, হুজুর এখানে বসেন, এক্ষুনি দেখতে পাবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটুখানি দূরে গিয়ে একটা দোকানদারে ধরেছে, এত মার মারছে, সে যার পায়ে জড়িয়ে ধরছে সে লাথি মারছে। হাতের লাঠিগুলো দেখে মনে হচ্ছে আমার সোনার নবী এক্ষুনি দেখে বলে গেছে। সেই ওপরের দিকে যেমন গরুর লেজের মতো মোটা, নিচের দিকে হালকা সরু। আহা, এবার বলছে ইয়াদরিবুনা বিহান্নাস। রাসূল বলছে লাঠি দিয়ে তারা মানুষকে মারবে, যাকে ওরা মারবে সে জানে না মার খাচ্ছি কেন, যারা ওকে মারতেছে তারা জানে না মারতেছিটা কেন। এবার বলুন, রাতের বেলা মিশে মিশে একটা খবর এসেছে নেতার কাছে যে হাবিবুল্লাহ নাকি টিএমসি করেছে। এখন পিডিসিআই এর মোস্তান সকালবেলা ছেলেদের কোথায় ছেলেরা বলে বলো, এই হাবিবুল্লাহর হাত পা ভেঙে ঘরটার ভেঙে এখানে নিয়ে আয়। আমি শুয়ে আছি তো নিশ্চিন্তায়, এসে মার শুরু, ঘর ভাঙা শুরু। হ্যাঁ ভাই তোরা মারিস কেন? বলে জানিনি, মোস্তান বলেছে মারতেছি। অন্যায় কেউ জানে না, মোস্তান বলেছে মার, মার চলতেছে। তো ওরা মারতেছে কেন, কোন অন্যায় কি ওরাও জানে না, আর আমার কোন অন্যায় কি মারতেছে আমিও জানি না। এরকম হচ্ছে না দাদা ভাই? চলছে। আমার সোনার ভাই, আল্লাহ বন্ধু, কি বলে কোন ভাষায় তার বোঝাবো জি? এখনকার মোস্তান যদি বলে এই আলোটা লাল, তো বাকি ছেলেরা বলবে হ্যাঁ লাল। মানে অন্যায় রে অন্যায়, ন্যায় রে ন্যায়, এরা বলতে জানে না। মোস্তান বলেছে উঁচু, তো নিচুটাকে উঁচু বলে। কবি বীরবল সিং বাজারে বেগুন বিক্রি করতে গেছে। তা বাদশা এসে বলছে, হ্যাঁ রে বীরবল, এগুলো কি রে, হেভি সুন্দর দেখতে তো। তখন কবি বীরবল বলছে, বাদশা এটার নাম হচ্ছে বাগুন, এটা খেলে পেটের রোগ ভালো হয়, এ খেলে চুলকোনা বন্ধ হয়, এ খেলে চোখের জ্যোতি বেড়ে যায়। আবার বেগুন খেলে চুলকোনা বন্ধ হয়? এখন বাদশা বাগুন কিনে নিয়ে বাড়ি গেছে। বাড়ি গিয়ে রান্না করে জন্মের খাওয়া খেয়েছে। রাত 11টা 12টার দিকে পেট নামা শুরু, চুলকোনা শুরু। বলে সে কবির ধরে আন। কবি এসে দেখে যে বাদশা উত্তর দক্ষিণে শুয়ে রয়েছে, যায় যায়। এ বলছে এই কবি তোর খবর কি? বলে বাদশা এই এর নাম হচ্ছে বেগুন। এর আগে কি বলেছে? বাগুন। হ্যাঁ ঠিক আপনি শুনছেন, বাগুন। এবার বলছে বাদশা এর নাম হচ্ছে বেগুন, এ তো খেলি বেগুন করে, পেট নামাবে, চুলকোনা বাড়বে, চুল পড়বে। বাদশা বলছে হায়, কাল করে বললি কি আজ বলিস কি? বলে বাদশা ওখানে তুমি বেগুনেরই ভালো বলেছো, আর আমি খারাপ বলে মার খাবো, আর এখানে বেগুন তোমার অবস্থা কেরাসিন করে ফেলেছে, এখানে বেগুনের প্রশংসা করে আমি জেলে যাব। বুঝতে পারছেন? মস্তান যা বলে আমরা তাই, মস্তানের বিরোধিতা করে মার খাইলে লাভ নাই। মস্তান ভুলটাকে না ন্যায় বলবে, ন্যায়টাকে ভুল বলে আমরা তাই বলতেছি। আসেন কোথায় ছেড়ে আসলাম? রসুল বলেছে একদল স্বৈরাচার হবে, তাদের তোমরা দেখতে পাবে হাতে লাঠি থাকবে গরুর লেজের মতো, মানুষকে তারা প্রহার করবে, ন্যায় অন্যায় দেখবে না, চলবে। এই দলটা জাহান্নামে যাবে। যদি এর মধ্যে এরকম লোক কেউ থেকে থাকো, এখানে বসে তওবা করে নাও, কারণ আমার নবী বলেছে জাহান্নামে যাবে। 2 নাম্বার, এইবার সে অর্ধুলঙ্গ মেয়ে দেখেন, রসুল বলছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা ওয়া নিসাউন, নবী বলছে মেয়েরা হবে কাসিয়াতুন পোশাক পরা, আরিয়াতুন উলঙ্গ। আমি বলেছি অর্ধউলঙ্গ, আর নবী বলছে দেখেন কাসিয়াতুন পোশাক পরা, আরিয়াতুন উলঙ্গ। তার মানে এমন পোশাক পরবে তারা, রাস্তাতে যখন হাঁটবে ওরা, তখন কাপড়ের বাইরে থেকে বোঝা যাবে যে এর অঙ্গ প্রত্যঙ্গ বিকশিত হবে, ভিতরের অঙ্গ কাপড় থাকার পরও বোঝা যাবে, পুরো অঙ্গ বোঝা যাবে। এটা হলো অর্ধউলঙ্গ পোশাক। মুমিলা, তারা ছেলেদেরকে আকৃষ্ট করবে, মাইলা নিজেও ছেলের দিকে আকৃষ্ট হবে। মুমিলাতুন ছেলেদেরকে আকৃষ্ট করবে, চেহারা দেখিয়ে অবস্থা দেখিয়ে আকৃষ্ট করবে, মাইলা নিজে ওর দিকে আকৃষ্ট হবে। হচ্ছে না, হচ্ছে না? এবার কি বলছেন রাসূল? বলছে রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, ওই সমস্ত মেয়েদের মাথার খোপাগুলো হবে উটের কুঁজের মতো। উটের ওই গরুর সামনে উঁচুটা কি বলি আমরা? ঝুট। আমাদের দিকে ঝুঁটি বলে, তোমরা ঝুট বলো। আর আরবের উটের ওই সামনেরটাকে কুঁজ বলা হয়, বুঝছেন না? কুঁজ। তো রাসূল বলছে মাথার খোপা হবে উটের কুঁজের মতো, চুলগুলো তুলে এমন ভাবে বাঁধবে, কাপড় ঘন্টা দেওয়ার পর, ওড়না দেওয়ার পরও জানা যাবে চুলটা কতটা সাইজের। আমার নবী বলছে বলে দাও, লা ইয়াদখুলনাল জান্নাত, ওরা জান্নাতে তো যাবে না, ওয়ালা ইয়াজিদনা রিহা, জান্নাতের সুগন্ধটাও পাবে না। ওই 14 রশি সোনার পাখিরা শুনে রেখে দাও, আমার থেকে 40 বছর দূরে জান্নাত থাকবে, ওখান থেকে জান্নাতের সুগন্ধ পাওয়া যাবে, কিন্তু ওদের নাকে আসবে না। আহা, আমার সোনামণি মা বোনেরা, তোমরা আজ থেকে তওবা করো। যদি এরকম টাইট পোশাক থাকে বাড়ি গিয়ে ঢিলা করবে, নাহলে ছিঁড়ে দেবে। আর মাথার খোপা যদি তোমরা ওরকম বেঁধে থাকো, আজ থেকে তওবা করো যে এরকম আর করবো না, কারণ আমার নবী বলে গেছে ওই দল জাহান্নামে যাবে, তোমরা যেন ওই দলে পড়ো না। ঠিক আছে বাবুজি? এবার আসেন, আমি এখন তো পার্সোনাল গাড়িতে প্রোগ্রাম করি, এর আগে আমি কাটা গাড়িতে প্রোগ্রাম করতাম। তো দুদিন তিন দিন বাড়ি যেতাম না। শিয়ালদা থেকে ট্রেনে উঠেছি, ডায়মন্ডে নামবো, ওই কুকড়াহাটি রায়চক ওপারে গিয়ে জলসা করবো। এখন আমি ঠিক এভাবে দুটো পা দিয়ে আর গলিতে ট্রেনে বসে আছি সিট নিয়ে, হু হু করে লোক ঢুকে গেল। লোক ঢুকে গিয়ে সিট যখন আর না পেয়েছে, তো গলির মধ্যে ঢুকে গিয়ে এভাবে ধরে আর ঠিক আমার পায়ের উপরে পা দুটো তুলে দিয়ে দাঁড়িয়ে আছে। সে এই মোটা ষাঁড়ের মতো রে বাবা, বুঝতে পারছেন? আমি বলছি আল্লাহ, আমি একে থেকে হাইটি ছোট ছাইটি ফটো দেখতে পাচ্ছা, আর আমার উপরে পা তুলে দিয়েছে বাঁশ হওয়া। আমি তো আবার কি টাইট ফিটিং প্যান্ট, এ পর্যন্ত গেঞ্জি, বাউরি চুল। আমি মনে করলাম কোনো ধনী লোকের বাড়ির মোস্তান ছেলে টেলে হবে। আমি বললাম, দাদা একটু পাটা টেনে নাও, খবর নেই। ও দাদা একটু পাটা টেনে নাও, কিচ্ছু বলে না। আমি চিন্তা করছি জলসা করে করে গলা বসে গেছে বলে মনে কিছু বলে না। আমি একটু একটু জোরে বললাম, ও দাদা পাটা একটু টেনে নাও। ও তখন মুখ ঘুরে আমাকে বলছে, এই মশাই কারে দাদা বলছিস? ও আল্লাহ, মুখের দিকে তাকিয়ে দেখি ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ। তো অবস্থা ফিরে তো লেডিসটা জন্ডিস, এই তো মেয়ে ছেলে, পিছন থেকে ধরার ক্ষমতা নাই যে মেয়ে ছেলে না বেটা ছেলে, বাপের ক্ষমতা নাই ধরার। তখন মনে মনে বলতেছি, ওরে আমার দিদি, তোর পোশাকের যা সিঁড়ি দিদি কেউ নেবে না ফিরি। মেয়েদের ফিরি নিচ্ছে বাবজি, আর মেয়ে দিতে হবে গাড়ি বাড়ি শাড়ি চুড়ি, মেয়েটার সঙ্গে ফিরি। কেন? মেয়েদের দাম রসুল বলেছে সোনার থেকে দাম বেশি, তারপর মেয়েদের দাম কেন লবণের থেকে কমে গেল? আমার আব্বা বলে, কচি তোমার মাকে বিয়ে করতে গিয়ে তোমার নানার বাড়ির 14 বস্তা ধান দিয়ে বিয়ে করেছি, এখন তোমার বোনকে কেন দিতে হবে? তুমি তো নাকি যুক্তি দিয়ে ওয়াজ করো বাবা, বলো। তাহলে আব্বা 2 বিঘে জমিতে ধান চাষ করেছেন, মাত্র 2 4টে 5টা ধানের বসে ধান হয়েছে, সব ঘাস ঘাস হয়েছে, তুমি কটা জন ধরে কাটবে? বলে কচি তো মই দেবো ঘরে। তাহলে আব্বাজি সব মেয়েরা বেহায়া হয়ে গেছে, তোমার একটা দুটো মেয়ে ভালো, আল্লাহ ঘরে মই দেবে, তবে ওর ভেতর থেকে আল্লাহ আখেরাতে বাঁচিয়ে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝছেন? আমার সোনার পাখি মেয়েরা শুনে রেখে দাও মা, ও মা, তোমরা যদি ফতেমা হও, তোমার পেট থেকে হাসান আসবে, হোসেন আসবে। যদি আব্দুল কাদের জিলানীর মা হও, তোমার পেট থেকে আব্দুল কাদের জিলানী আসবে। যদি তুমি হও খাদিজা, তোমার পেট থেকে মেয়ে হবে রুকাইয়া, উম্মে কুলসুম, জয়নাব, ফাতেমা। আর যদি তুমি হও শ্রীদেবী, পেট থেকে আসবে মিঠুন চক্রবর্তী। যদি তুমি হও রসনা, তোমার পেট থেকে প্রসেনজিৎ আসবে, বুড়ো বয়সে গলায় পা তুলে দেবে, ভাত তো দূরের কথা, এক ছিপি পানিও গালে দেবে না। এ বাপজিরা, হচ্ছে না, হচ্ছে না?
ঠিক।
এর আগে আমাদেরকে বলতো, হুজুর একটু দোয়া করেন, আমাদের ভাত দেয় না ছেলেরা। এখন ভাই কি বলে জানেন? বলে হুজুর দোয়া করেন ভাত দিতে হবে না। তাহলে বলে হুজুর একটু বলেন, ওয়াজ করেন যেন আমাদের আর না মারে, মার খেয়ে খেয়ে মরে গেলাম, ভাত দরকার নাই, মার মাছা মার। বললাম মার ওরা মারে না, তুমি মারটা ডেকে নিয়েছো, তুমি মার ডেকে নিয়েছো। আড্ডা মারার জন্য এবার ঢাড্ডা এলো দেশে, সবাইকে মূর্খ করে প্রাণে মারবে শেষে। ছোট্ট থেকে ছেলের হাতের ইনকাম খাচ্ছ, স্কুল মাদ্রাসায় শিক্ষা দাওনি, তুমি ওর ইনকাম খাচ্ছ না, বরং ওর হাতে মার খাবার জন্য তুমি রেডি হচ্ছ।
বুঝাচ্ছে বাবজি? বুঝবেন। যাই হোক, ওদিকে আর আগাবো না। এবার আমি কি বলি, হুজুর আমার মোবাইলটা। এবারে আব্দুল্লাহ দিল ওর ভেতরে, দেওয়ার পরে প্রাণের বন্ধু আমার বাইরে আসলো। 4 দিন পরে দরজা খুলেছে, খোলার পর মেয়েটা এসে বাদশাকে বলছে, কি বলছে জানেন না বাদশা? লা আদরি, আমি জানি না। বলে, কি হয়েছে? আহুয়া বাশার আম হাজার, ও মানুষ না পাথর? বলে কেন? লহু আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা ইয়াদরি, ও জানে না, আন্নি আনা উনসা আম জাকার, ও জানে না আমি ছেলে না মেয়ে। বলে, তার মানে? বলে 4টে দিন 4টে রাত চলে গেল, একটা সেকেন্ডের জন্য আমার দিকে চোখ তুলে তাকায় না। ইমান কারে বলে? তুমি ইমানদার বলে দাবি করো, রাস্তা দিয়ে মেয়ে গেলে তো যতক্ষণ নজরে থাকে ততক্ষণ তো বাড়ি মুখো হও না, এতিমের মতো তাকিয়ে থাকে। এই ছেলেরা, যুবক যারা আছো, তুমি ইমান পরীক্ষা করার জন্য আমি এলাকার একটা মেয়ে তোমার গাড়িতে দেবো যে খুশি ওই মোড় পর্যন্ত দিয়ায়, ইমান কতদূর যাবে একটা লোক বলতে পারবে? বলে হুজুর ইমান যাবে তদ্দূর, আলো আসে যদ্দূর, অন্ধকারে গেলে ওর হাত পাতে কোথায় চলবে নিজেই জানে না। ওই ইমানের মাথা না খেয়েও বাড়ি আসবে না। অথচ 4 দিন 4 রাত এক জায়গাতে রয়েছে, একটা সেকেন্ডের জন্য চোখ তুলে তাকিয়ে দেখে নাই যে ছেলে না মেয়ে। ওই মেয়েটা নিজে বলছে যে লা ইয়াদরি, ও জানে না, আন্নি আনা উনসা আম জাকার, আমি ছেলে কি মেয়ে তাও জানে না। আহা, আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধ হলো খ্রিস্টানদের, একটা মেয়ে ধরা পড়ে গেল। মেয়েটা প্যান্ট পরা, শার্ট পরা, খ্রিস্টানদের মেয়ে। হাদিস আমি শেষ করি নাই, কিন্তু আমি সব ধরে নিয়ে ওর সঙ্গে টোটালটা আমি মিক্সড করে যাচ্ছি। এইবার আল্লাহ নবী মেয়েটাকে ডেকে আমার নবীর গায়ের রুমালটা নিয়ে বলছে, মা এই রুমালটা নাও, আর তুমি তোমার বুকটা মাথাটা ঢেকে নাও। মহিলাটা ঢেকে নিল। বেশ কয়েক ঘন্টা থাকলো, থাকার পরে বলছে, মা তুমি কি চাও? বলে হুজুর আমার চাওয়া বলতে আপনি আমার ভাইয়ের কাছে ফিরিয়ে দেন। তখন আল্লাহ নবী বলছে, এই দুজন সাহাবা দাঁড়াও, কে কে মেয়েটাকে ওর ভাইয়ের কাছে পৌঁছে দেবে? আমার প্রাণের পাখিরা, দুজন বর্ষিয়ান সাহাবা দাঁড়িয়ে গেল। তাদের অবিবাহিত দুটো সাহাবা, পা থেকে মাথা পর্যন্ত শিরা উপশিরায় যৌবনের রক্ত ধাবমান, এরকম দুটো পুরুষ দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী বললেন, যাও, ঘোড়া উটের পিঠে মহিলা, দুই দিকে দুই যুবক। কতক্ষণ গেছে জানেন? একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, 18 দিন 18টা রাত।
চলতেছে, কখনো জঙ্গল, কখনো মরুভূমির প্রান্তর, কখনো পাহাড়ের ভিতর, কখনো পাহাড়ের গলি দিয়ে 18 দিন 18টা রাত যাওয়ার পর ওর কাছাকাছি পৌঁছে গেছে। ভাই তো চেয়ারে বসেছিল, ওর বোনকে দেখতে পেয়ে দৌড়ে এসে পাঁজা করে ধরে বলছে, রে বোন, তুই বেঁচে আছিস? আমি জানি ওই বর্বর জাতির নেতা তোকে মেরে ফেলেছে, বেঁচে আছিস? বলে হ্যাঁ ভাই। বলে তুই আসলি কি করে? বলে ভাই, এই যে দুটো ছেলে, যেই বলেছে এই যে দুটো ছেলে, ও তখন তরবারিটা বার করেছে, মেরে দেবে। মেয়েটা বলছে, ভাই প্লিজ ওকে মারিস, ওদেরকে মারিস না। কেন? বলে ওরাই দুজন তো তোদের বোনকে সংরক্ষণ দিয়ে, সেফটি দিয়ে তোর কাছে পৌঁছেছে। তখন ও বলছে, তুই মুসলমানদের প্রশংসা করতিস, তুই মোল্লা টোল্লা হয়ে যাসনি তো? বলে ভাই হতাম, একটা কারণে হইনি। কি কারণ? বলে প্রাণের ভাই তুই শোন, আমি যখন প্রথম ওই যে নেতাকে তুই বর্বর জাতির নেতা বলতেছিস, ওই নেতার দরবারে যখন গেলাম, আমার ভাই আমি প্যান্ট পরে শার্ট পরে ঘুরি, ছেলেরা আমাকে দেখে মস্তি করে, টিটকারি করে, ক্রিটিসাইজ করে, তুমি তোমার বোনের কোনোদিন ইজ্জতের খেয়াল করো নাই। তাই আমি যখন গেলাম, ওই নেতা যাকে তুমি খারাপ বলতেছো, ওই নেতার রুমালটা আমাকে দিয়েছে, আর আমার বুকটা মাথাটা ঢেকে যখন আমাকে মা বলে ডেকেছে, আমার মনে হচ্ছিল ছোট্টবেলায় বাপ হারিয়েছি, মা হারিয়েছি, বাপ নাই মা নাই, তাই মা ডাক শুনে মনে হচ্ছিল কলেমা পড়ে নেই। বলে হতভাগী পড়িসনি কেন? বলে শোন ভাই শোন, যাকে তুই খারাপ বলতেছিস, আমি দুনিয়ার অনেক দরবারে গেছি, অনেক বাদশার দরবারে গেছি, কিন্তু এই বাদশার দরবারে দেখেছি এই বাদশার যারা সহচর, যারা প্রহরী, এরা এত ভালোবাসে, এদের ওই নবীর গায়ে একটা কাঁটা ফুটতে দেবে না, এত ভালো। ওই নবী থুতু ফেলে দিলে ওদের সাহাবারা হাতে করে ধরে বরকতের জন্য গায়ে মাখে, ওই নবী অজির পানি দিলে ওই পানিটা ওরা ধরে নেয়, পশু পক্ষীর খাওয়ায় তাদের দুধ বেশি হয়, এরকম তাদের অবস্থা। বলে কলেমা পড়িসনি কেন রে হতভাগিনী? বলে ভাই শোন, আমাকে যখন এরা দুজন আনতে ছিল, 18 দিন 18টা রাত চলে গেল। আমার প্রাণের ভাই, ডান দিকে একবার দেখেছি, বাম দিকে একবার দেখেছি, তাকায় দেখেছি ছেলে দুটো অন্ধর মতো। 18 দিন 18টা রাত এসছে, এই 18 দিন 18 রাতের ভেতরে এই ছেলে দুটো তোর বোনের দিকে একটা বার তাকায় না। ও আমার 14 রশির সোনার পাখিরা, কি জান্নাতের আশা করছি, ওই দিকটা লক্ষ্য করে দেখেন, ওদের ইমান কাছে আমাদের ইমান ইমান বলে দাবি করা যাবে? আর থাকা তো দূরের কথা, আমরা ইমান বলে দাবি করতে পারবো? আহা, তো বলছি তার দিয়ে মোল্লা হলি না কেন?
বলে, ভাই মোল্লা হইনি কেন, তুই শোন, আমি ওখানে শুনেছি যে আগে কলেমা পড়বে সে নাকি 500 বছর আগে জান্নাতে যাবে। ও আমার প্রাণের ভাই, আমার মা নাই বাপ নাই, তুমি আমার মায়ের মতো বাপের মতো স্নেহ আদর দিয়ে লালিত পালিত করেছো, আর আমি তোমার আগে কলেমা পড়ে জান্নাতে চলে যাব, এটা কোনোদিন সম্ভব নয়। এজন্য ভাই আমি ফিরে তোমার কাছে এসেছি, চলো দুই ভাই বোনে যাই, একসাথে কলেমা পড়ে আল্লাহর জান্নাতে চলে যাও। দুই ভাই বোনে গেলেন, কলেমা পড়ে জান্নাতি হলেন। আমি শুধু ওই বিষয়ে আলোচনা করছি, কিন্তু দেখেন যে কটা আলোচনা করছি, মেয়ে পুরুষ কেমন হবে, ইমান কেমন, আমি ওর উপরে আলোচনা চলছে। এবার আসেন, তো আব্দুল্লাহর এই অবস্থা শুনে বাদশাহ বলল, তাহলে তো হবে না, এক কাজ কর, চতুর্দিক থেকে তীর ধর, এর মেরে দে। চতুর্দিক থেকে তীর। এখন যেমন বন্দুকের জামানা, single barrel, double barrel, musket, বিয়ারি shutter, revolver, machine gun, Sten gun, 303, কি না কি ভরি হচ্ছে, সীমা সংখ্যার বাইরে। তখন তো তীর। তখন আব্দুল্লাহ বলছে, উক্তুল নিয়ে আমারে মেরে দাও, কোনো অসুবিধা নেই। বাদশা ইশারা করলো, তোরা সবাই সরে গেল। বলছে, এবার একটা কাজ কর, ওই জেলখানা থেকে আর দুটো মুসলমানের বের করে আন। আর দুজনকে আনা হলো, বিরাট একটা হাঁড়ি আনা হলো। এর ভেতরে আজমিরি গেছে কেউ আছে? আমার একটা হাত তোলো তো দেখি। আপনি গেছেন? হাঁড়িটা কত বড় দেখেছেন?
একটা 40 মণ, একটা 80 মণ।
হ্যাঁ হ্যাঁ, মই দিয়ে নিচে নামতে হয়, এত বড় হাঁড়ি। ওইখানে কিন্তু প্রত্যেক বছরে বছরে এক একটা জেলার রাজ্যের মানুষ রান্না করে। ও সবসময় এক রাজ্যের মানুষ রান্না করবে না, কারণ 1 লাখ টাকার সিন্নি চড়ালে 5 লাখ টাকা বিক্রি হয়। সেইবারে বাংলাদেশের পালা পড়েছে। এখন খিচুড়ি রান্না হয়ে গেছে, এমন সময় কুকুর গিয়ে খিচুড়িতে মুখ দিয়েছে, আর ওই খবরটা লিক হয়ে গেছে যে খিচুড়িতে কুকুরই মুখ দিয়েছে। আপনারা বলেন আর কেউ খাবে ভাই? কেউ খাবে না। তখন বাংলাদেশের লোকরা একটু ঢেমন বেশি হয় কিন্তু ভাই। ও যে ছেলের মধ্যে বলছি তাড়াতাড়ি মাইক নিয়ে আসো, বল নিয়ে আসতে বলছি, মাইক এনেছে। এবারে মাইক্রোফোন ধরে ও কাওয়ালি বলছে, কাওয়ালিটা দুটো লাইন শোনাচ্ছি আপনাদের, বুঝছেন না? ও শোনাচ্ছে, বাবা কায়া বদলাইছে, বাবা সুরত বদলাইছে, হুজুর আমার কুকুর সাইজা, হুজুর আমার কুকুর সাইজা, তাবারুক সিন্নি বানাইছে, কায়া বদলাইছি। এত আসলে আমি বলবো কি করে? মানেটা বুঝতে পেরেছেন? কায়া মানে চেহারা। বলছে ওই ভারতের মানুষ হুজুর চেহারা পাল্টে কুকুর হইয়া ওই খিচুড়িতে মুখ দিয়েছে, এখন সিন্নি হয়ে গেছে, যত খাবে রোগ ভালো হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বুঝেছেন না? তো যাই হোক, বিরাট বড় হাঁড়ি আনা হলো, হাঁড়িতে তেল ভর্তি করা হলো, তোলায় আগুন জ্বালানো হচ্ছে, তেল টকবক টকবক করে ফুটতেছে। একটা মুসলমানকে ডেকে বলল, হয় কলেমা ছাড়, নইলে তেলে দেব। বলছে কোনো অসুবিধা নাই। ও সোনার 14 রশির মানুষ মুসলমানটাকে তেলের মধ্যে ফেলে দিল, সঙ্গে সঙ্গে গোস্তগুলো খসে গিয়ে হাড্ডি ফ্রাই হয়ে তেলের উপরে ভেসে উঠেছে। আব্দুল্লাহ দেখছে, আর একজনও দেখছে, মৃত্যু সামনে দেখছে, আর আরেকজনকে ডাকছে, কি করবি তুই, ছাড়বি কলেমা না তেলের ভেতরে যাবি? তুমি তোমার বুকে হাতে, তোমরা তোমাদের বুকে হাতে বলো, ওইখানে আমি আর আপনি হলে কি করতাম? ভাই তেলে দিসনি, আল্লাহর কিরে এমনি তো নামাজ পড়িনি, শুধু শুক্রবারে করে যাই, তওবা করতেছি, ওটাও আর পড়বো না, আমার আর মারিসনি বলে ফেলবো আমরা। তখন ওরা বলছে, বাচ্চা চিন্তা করো না, ওই ভয় দেখিয়ে লাভ হবে না। দ্বিতীয় মুসলমানটাকে দিল, তার একই অবস্থা হলো। ফাজালা আব্দুল্লাহ, আব্দুল্লাহকে আনা হচ্ছে, ওয়াবকি, আব্দুল্লাহ কান্না শুরু করেছে। বাদশা বলে, এবার ওকে ছেড়ে দে। বলে কেন? বলে চোখের সামনে দুটো মৃত্যু দেখেছে, ওর ভয় এসে গেছে, খ্রিস্টান হয়ে যাবে, এবার ওকে ছেড়ে দাও। আব্দুল্লাহ বলছে, বাদশা এরকম চিন্তা করলে কেন? বলে নইলে তুমি কাঁদো কেন? বলে বাদশা তুমি জানো না, আমি মৃত্যুর ভয়তে কাঁদি না, আমাকে তেলের মধ্যে দেবে, আমার হাড় হাড্ডি সব শেষ হয়ে যাবে, আমি চলে যাব, নামটা শুধু থাকবে। আমি আল্লাহর কাছে কাঁদতেছি, আল্লাহ আমার পা থেকে মাথা পর্যন্ত যতটা পশম দিয়েছো, এতবার যদি আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিতে, এতবার তোমার ইসলামের জন্য জীবনটা এই তেলের মধ্যে দিয়ে দিতাম। বাদশা বললো, এদের ইমান কাড়া যাবে না রে। তখন বলছে একটা কাজ কর। বলে, কি? কব্বিল রাসি, আমার কপালে একটা চুমো দে, আমি তো ছেড়ে দেবো। হামাস বলছে, শোন নেতানিয়াহু, আমি যদি বিদেশে চলে যাই বেঁচে যাব, কিন্তু আমি তো সে হামাস না, আমি বাঁচতে হয়তো গাজাবাসীকে নিয়ে বাঁচবো, মরতে হয়তো গাজাবাসীকে নিয়ে মরবো, এদের ছেড়ে যাব না।
ঠিক তদ্রূপ আব্দুল্লাহ বলছে, আমার ছেড়ে দিবি তাহলে তো প্রথম আমি চলে যেতে পারতাম। না না না, আমি তোমার কপালে চুমা দেব না, একটা শর্তে চুমা দিতে পারি। বলে, কি শর্তে? বলে, তোমার কপালে চুমা দেব, তুমি আমার টোটাল মুসলমানদেরকে ছেড়ে দেবে, তাহলে চুমা দেব। বাদশা চিন্তা করলো, এমন একটা মহান লোকের চুমা কপালে নেওয়া দরকার। বলছে, ঠিক আছে, আমি রাজি। কব্বালা রাসা মালিকির রুম। হযরত আব্দুল্লাহ বাদশার কপালে চুমু দিল, টোটাল মুসলমানদের ছাড়িয়ে নিয়ে যখন চলে যেতেছে, উমরে ফারুক মিম্বারে দাঁড়িয়ে একটা খুতবা দিয়ে, লম্বা ভাষণ দিয়ে বলছে, ও মদিনার সাহাবারা, আব্দুল্লাহ যা করেছে, আমি ওমর, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। সুতরাং আব্দুল্লাহ যখন মদিনাতে ফিরে আসবে, সবাই তোমরা আব্দুল্লাহর কপালে চুমা দিয়ে বুকে টেনে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে শরীফ আল্লাহুম্মা।